উইথড্রলের শেষ দিন ছিল। মোহনপুর শালচাপড়া নিয়ে গত কিছুদিন ধরে অনেক ধরনের অনেক জলগুলা হয়েছে। বিশেষ করে মোহনপুর শালচাপড়া পঞ্চায়েত নমিনেশনে মনোনয়নের শেষ দিন ছিল এগারো তারিখ। এগারো তারিখ শেষ লগ্ন আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারিনি। এখন দুজন ক্যান্ডিডেট ছিলেন, একজন নাজিরা বেগম লস্কর এবং একজন নাজরানা বেগম মজুমদার। চূড়ান্ত সিদ্ধান্তে P S C committee cum election management committee, সেই সিদ্ধান্ত যখন চূড়ান্ত হয়নি তখন কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে দুইজনে আগে নমিনেশন জমা হোক, তারপরে যদি আমরা এটা একজনকে আমরা দলের প্রতীক চিহ্ন দেব। সেই অনুযায়ী আমরা দেওয়া মানে দুজনে নমিনেশন সাবমিট করেছিলেন। পরবর্তীতে আমরা সবাই মতামত নিয়ে, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতির মতামত নিয়ে আমরা একজনের নামে, silchar জেলা কংগ্রেস সভাপতি হিসাবে আমি একজনের নামে চিঠি দিয়েছিলাম ডেপুটি কমিশনার cachar কে, যিনি ইলেকশন অফিসার। তারপর পরবর্তীতে ওনারা স্ক্রুটিনির দিন ওনাদের পঞ্চায়েত অ্যাক্ট অনুযায়ী আমার আমাদের চিঠি দেওয়ার পরও ওনারা ওনারা অ্যাক্ট অনুযায়ী আমাদের একজনকে সিম্বল দেওয়া হয়েছে। সেটা দাম মানে সিম্বল দেওয়ার পর থেকে যে যে প্রার্থী নির্দল হিসাবে হয়েছেন এই নাজিরা বেগম লস্কর, ওনার যে বাসুর উনি হচ্ছেন আমাদের কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী মহাশয়। সেই হোসেন আহমেদ চৌধুরীর ভাইয়ের বউকে নির্দল হিসাবে সিম্বল দেওয়া হয়েছে এবং আরেকজন যিনি ক্যান্ডিডেট ওনাকে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে দেওয়া হয়েছে। এরপর থেকে হোসেন আহমেদ চৌধুরী একজন একনিষ্ঠ কংগ্রেস কর্মী, উনি প্রায় চল্লিশ বছর ধরে একজন আদর্শবান কংগ্রেস ব্যক্তি। বিভিন্নজন বিভিন্নভাবে ওনাকে বীতশ্রদ্ধ করেছিলেন, ওনাকে অনেক ধরনের ফুসলিয়ে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু হোসেন আহমেদ চৌধুরী উনি দলের প্রতি আদর্শে, দলের আদর্শে উনি বিশ্বাসী, দলের প্রতি ওনার শ্রদ্ধা এবং দলের নিয়ম নীতি মেনে উনি আজকে ওনার যে বাইর বোর্ড যে নমিনেশন নির্দল হিসাবে ছিল সেটাকে আজকে উনি উইথড্র করে নিয়েছেন। এবং আমরা কংগ্রেস দল, আমরা হোসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বে, কাটিগড়া ব্লক কংগ্রেসের নেতৃত্বে, আমরা যে কাটিগড়া ব্লক কংগ্রেসের অন্তর্গত দুইটা জেলা পরিষদ আসন এবং দশটা এপি, প্রত্যেকটা আসনেই হোসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস দল লড়াই করবে পঞ্চায়েত নির্বাচনে। হোসেন আহমেদ চৌধুরীকে এই কর্তৃত্ব দেওয়া হয়েছে এবং উনি ওনার দায়িত্বকে সম্মান দিয়ে উনি নিজে থেকে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা না করে উনি সরে দাঁড়িয়েছেন এবং যে প্রার্থী আমাদের কংগ্রেসের নমিনেশন পেয়েছেন উনাকে সঙ্গে নিয়ে উনি ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই দুটা আসনকে জয়ী করে আনার জন্য হোসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বে আগামী দিনে কাটিগড়া কংগ্রেস নেতৃত্ব দিয়ে যাবে এবং হোসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বে আগামী পঞ্চায়েত নির্বাচনে আমাদের এপি এবং জেলা পরিষদ আসন লড়াই করে যাবে। আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ দুটোটাই আমাদের ব্লক কংগ্রেসের নেতৃত্বে হবে, ওনারাই সেখানে নেতৃত্ব দিয়ে যাবেন। এবং হোসেন আহমেদ চৌধুরী একজন দক্ষ রাজনীতিবিদ, ওনার নেতৃত্বে আমরা এই জেলা পরিষদ, এপি এবং গ্রুপ মেম্বার যে আমাদের সমর্থিত প্রার্থীরা থাকবেন ওনাদেরকে জয়ী হোসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বেই হবে। হোসেন আহমেদ চৌধুরী উনি একজন দক্ষ সংগঠক, উনি একজন দক্ষ রাজনীতিবিদ। হোসেন আহমেদ চৌধুরীর কোনো বক্তব্য আমি শুনিনি যে জেলা সভাপতি ওনার কাছ থেকে কোনো টাকা পয়সা চেয়েছেন, এবং যিনি যিনি টিকিট পেয়েছেন, নমিনেশন পেয়েছেন, উনিও বলতে পারবেন না যে জেলা সভাপতি কারোর কাছ থেকে কোনো এক টাকা মানে চেয়েছিল টিকিট বাবদে বা এক টাকা নিয়েছিল। তাই অভিজিৎ পাল হিসাবে জেলা সভাপতি হিসাবে স্পষ্ট চ্যালেঞ্জ করে আমি বলতে পারি যে কোনো প্রার্থী cachar জেলাতে কেউ বলতে পারবে না যে অভিজিৎ পালকে টাকার অফার দেওয়া হয়েছিল বা অভিজিৎ পাল টাকার অফার নিয়েছিল বা টাকা নিয়ে কোন টিকিট প্রদান করেছে। সত্যি কথা বলতে গেলে অভিজিৎ পাল একা ডিসিশন নিয়ে একটা টিকিটও cachar জেলাতে প্রদান করেনি। যে P S C cum election management committee ছিল সেখানে বিধায়করা ছিলেন, সেখানে যে assam প্রদেশ কংগ্রেস যে কমিটি বানিয়ে দিয়েছিল সেই কমিটির স্বাক্ষরিত প্রত্যেকটা টিকিট প্রদান করা হয়েছে, এপি টিকিট হোক জেলা পরিষদের টিকিট হোক। সেখানে একা আমার কোনো ডিসিশন ছিল না, আমি কারোর নামও প্রস্তাব করিনি, কাউকে সমর্থনও করিনি, কারণ আমি যেহেতু চেয়ারম্যান ছিলাম কমিটির, তাই আমি নিরপেক্ষ ভূমিকা পালন করেছিলাম। তাতে গিয়েই এক দুই জায়গাতে একটু অসুবিধার সম্মুখীন হয়েছি, কিন্তু আমি আজকের দিনও বলছি কোনো প্রার্থী বলতে পারবেন না। আমি দেখেছি হোসেন আহমেদ চৌধুরী একটা জনসভা করেছিলেন, ওনার ক্ষোভ বা ওনার ইয়েতে আবেগে উনি একটা জনসভা করেছিলেন, অনেক মানুষ সেখানে হয়েছিলেন, ওনার অনেক সমর্থনকারীরা এখানে ছিলেন। কিন্তু হোসেন আহমেদ চৌধুরী যে কথাটা বলেছেন সেই স্পষ্টীকরণটা কাটিগড়া বিধায়ক দিতে পারবেন। কেন উনি বলেছেন যে কাটিগড়া বিধায়ক নাকি ওনাদের কাছ থেকে দশ লক্ষ টাকা চেয়েছিলেন যে সভাপতিকে দেওয়ার জন্য, কিন্তু কাটিগড়া বিধায়ক সেটা স্পষ্টীকরণ দিতে পারবেন যে সভাপতি হিসেবে আমি ওনাকে কি বলেছিলাম যে কোনো টিকিট দিতে এক টাকা লাগবে বলে। উনি কি করেছেন বিধায়কটা বিধায়কের স্পষ্টীকরণ দিতে পারবেন, ব্যক্তি জেলা সভাপতি হিসাবে কেউ বলতে পারবেন না যে আমি কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি বলে। সেখানে আমি দেখেছি আমাদের আরেকজন আমাদের খুব সিনিয়র লিডার, আমি ওনাকে সম্মান করি, উনি প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজারভূঁইয়াও ছিলেন, ওনার মধ্যস্থতা কাটিয়ে আজকে এই জিনিসটা খুব সুন্দরভাবে শেষ হয়েছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমি ওনার বক্তব্যে একটা জিনিস দেখেছি যে উনি বলেছেন যে এই ধরনের টাকা পয়সা লেনদেন খুবই মানে জঘন্য ব্যাপার কংগ্রেস দলে। আমি ওনাকেও বলবো, উনি একজন বরিষ্ঠ নেতা, কংগ্রেসের দুইবারের বিধায়ক ছিলেন, ওনাকে আমি বলবো যে উনার ভাই, উনার ছোট ভাইও মোহন ভুবনেশ্বর শ্রীকুনার, উনিও কংগ্রেস দলের প্রার্থী হিসাবে এখানে নমিনেশনের জন্য আবেদন জানিয়েছিলেন।
ওনার ভাইয়ের কাছ থেকে উনি ভালোভাবে জানতে পারবেন যে জেলা সভাপতি কতটুকু স্বচ্ছতা বজায় রেখেছিল। উনি আমার কাছে কিসের জন্য এসেছিলেন, দুইবার তিনবার আমার বাড়িতে এসেছিলেন, সেই আতাউর রহমান মাজার ভুঁইয়ার ছোটো ভাই, উনি আমাকে কি প্রস্তাব দিয়েছিলেন ওনার ভাইয়ের কাছ থেকে উনি ভালোভাবে জানতে পারবেন যে জেলা সভাপতি অভিজিৎ পাল টিকিটের ক্ষেত্রে কতটুকু স্বচ্ছতা বজায় রেখেছিল। না হলে আজকে আতাউর রহমান মাজার ভুঁইয়ার ভাই যদি লেনদেনের ভিত্তিতে টিকিট হতো তাহলে সিকুনা ভুবনেশ্বরে আতাউর রহমান মাজার ভুঁইয়ার ভাই টিকিট পেতেন।